গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো এই বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার না আওয়াজ আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা ওয়াজ তো হাট হাজারের হজরতওয়ালা মদিরে জামে আলে দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসগুন আমিন তিনি এতগুলি উন্মতের এতগুলি উম্মতের ওলাম দোয়া তো উনি করবেন আমি এক গাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গা ফেল দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে আমি আমার এই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলাম করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই

দেখেন কি গ্রামের এক চাষি এসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাঁদা দিয়া ভরা দৌড়ে দৌড়ে মুসিদে আসছে আসে দেখে কি জামা পেয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা ফেরাই ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে নাসিম না তুমি দেখে যে বুড়ার এই আহ শব্দটা চাষির এই শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে নাসিম না তুমি নাই বুড়ানে ডেকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আহটা আমারে দিয়া দে

কাসেম কাশিমনাথ কবি কেমন মদিনা মনে করায় পুনরুদিন পরে বলে আমার এইটো বাইরে লয়ে যাও যখন মদিনাতে কে তো তাড়াতাড়ি চলে যাবে মে না মদিনাতে আমি পুনর্দী পেশাবও করি নাই পায়খানাও করি নাই মে আমার মবী মদিনাতে শোয়া আমার মবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এই জায়গায় মবীর আসে নবীর বলা ও আর পেশাব পায়খানা কেমনে করে ওই কাশিমনানতে রাখাল চাষীরা বলে তোর আদি আদে আমার সব আমলয় আমি তেমন কোন চাষি বল তো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে মানে উঠতেছে এবার তো মজা পেয়ে গেলাম শব্দ কামাই করে বান্দা। তোমার চাপচিত্র মালিক দেখে না, নারা মালিক দেখে না, ্ম মালিক দেখে না, মুফতিগিরি মালিক দেখে না, মালিক দেখে বান্দা। দিলের মধ্যে আহাজারি আছে কি না, ওকালি মাতুন ওহি বলে দুনিয়েটাদের সাজাই নাম। জুইনানিন মিনান নিসা। মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে তাকাইলে ভালো লাগে বয়স হইলে রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি বিভিও কয়েকদিনা করে কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট দূর হয়ে যায় ওয়ালবানি

এ প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিবে দুবার তুলে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমার ডাকলি আমি তোর মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা

যা আসে সব গান্দা বের তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না ডাক আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোন হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোন দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই দেরি ডাকতে আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা তেলা ফেরা দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গা ফেল হয়ে যায় তার ঠিকানা হইল জাহান্নাম नज़नी अल्लाह दे नज़नी अल्लाह कर जहन फला जहन लोह का दौरा लोहे रात कटाओ भाई लोहया ऑफिस जाओ भाई लोहे मद्रसा जाओ भाई लोहका बनाओ या लोहे नमजरा जानी कौन कर अल्लाह नाराज होया अल्लाह तक गाफिल हो गए अल्लाह नाराज होया अल्लाह जहन्न में फलाय